আর এই যে দীপুর ভাই শিবু।
क्या बोला तूने?
বন্ধুগুলা, বন্ধুগুলা, তো বন্ধুগুলা।
Hello friends, welcome back to my channel. So TH comedy তো তোমাদের আবারও স্বাগত। নতুন একটি vlog ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এদিকে ব্রাশ হাতে নিয়ে চলেও এসেছি। এখন বিছনা টিছনা কিছুই গোছানো হয়নি, তো বিছনা টিছনা গুছিয়ে এবার মুখ টুক ধুয়ে আমি পুরো রেডি হয়ে গেছি খাবার জন্য। এবার তো পুরো খিদা লেগে গেছে, তো খাওয়ার জন্য পেয়ে গেলাম ম্যাগি। তো ম্যাগিটা এখন বানাবো, তো দেখতে থাকো আমার ম্যাগি বানানো। 2 মিনিটে কিভাবে ম্যাগি বানাতে হয় সেটা দেখতে হলে তো আমার পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো দেখতে থাকো।
করে এরা ধরো, এ ধরো ধরো, তাকাও একটু তাকাও। কেমন হয়েছে? কেমন?
ভালো।
কেমন লাগছে?
ভালো।
সেই টেস্ট গো,
সেই টেস্ট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একদম পুরো ফ্রাই প্যানটা নিয়ে চলে এসেছি, কারণ এতটা আলসিয়া যে বাসন মাজার ভয়ে যেটাতে রান্না করছি ওটাই নিয়ে চলে এসেছি।
ছোট চুয়া হয়ে গেছে, তাও বকরা বকরা দাঁড়ি। তো এখানে সবাই বসে আছে,
একদম গ্রামের পরিবেশ।
দেখা গেলে ভাগ্য দরকার।
কাজল দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওখানে ওরা ভিডিও শুট করছে, তো আমার এখনো পার্ট আসেনি, সে না আমি এখানে বসে আছি। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালো লাগবে।
তো ফাইনালি গাইস আমরা চলে আসছি শুটিং প্লেসে একদম, আর সবাই চলে আসছে। আর আমার এখন পার্ট শুরু হয়ে যাবে।
দীপুকে দেখাও, দীপুকে দেখাও, ওই যে দীপুকে দেখাও, দীপুকে দেখাও, হ্যাঁ দীপুকে দেখাও,
আর কই দীপু, এই যে ছোট দীপু আমাদের, ওর বুড়ো নাচানো লাগছে। কিছু কিছু বল, আমার ফ্রেন্ডদের হাই হ্যালো তো বলবি।
না না, এই যে দীপুর ভাই শিবু, এদিকে দেখাও।
এই যে দীপু হচ্ছে বড় হয়ে গেছে আজকে। আর এই যে দীপুর ভাই শিবু, হাই শিবু।
क्या बोला तूने?
তো যাই হোক, এগুলো হলো ছোট ছুয়া। আর ছুয়া কুয়া কুয়া করিস না ভাই,
ভাই পাটার উঠাবে না
ইয়ে যে না উঠে গেছে এগুলো ঘামের চোটে। তো যাই হোক, এখন শুরু করা হবে, আর তাহলে দেখতে থাকো। এই যে এখানে হচ্ছে খেলা, এটা ছোটবেলাকার অনেকের খেলা হবে হয়তো। কি সুন্দর, আমি তো এটা বুঝতে পারছি না এটা কেমন খেলা রে।
হয়ে গেছে, vlog হয়ে গেছে।
বাপরে বাপ,
মাইক দাও, মাইক দে বিপুল, ওর মাইকটা দিয়ে দে বিপুল, তোর মাইকটা দিয়ে দে বিপুল। ওর থেকে বার হবে। ঝাড় দাও, ঝাড় দাও টুম্পা, ঝাড় দাও।
So new look, new dress, আবার এখন হবে কি যেন হবে, পার্ট হবে, শুটিং হবে।
আর এটা হচ্ছে বিপুলদের বাড়ি।
মোটে না মোটেছে
এই যে আমার ছোয়া খান এখন স্কুল যাবে।
ছুয়া
তো এখন এই পার্টটা হবে, এই পার্টটা হলে মোটামুটি কমপ্লিট একটু হবে, দেখতে থাকো।
ফাটাফাটি মজা হবে,
আবার কর
হ্যাঁ
করে।
দেখতে থাকো, দারুণ মজা হবে। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ফ্যান্টাস্টিক সিন হচ্ছে বর্তমানে।
আচ্ছা ওকে,
আরে আমি তোর দেখা দেখি ভদ্র বলছি রে।
সো ফাইনালি হো গয়া।
তো বন্ধুগুলা, তো বন্ধুগুলা, তো বন্ধুগুলা,
মা তুই কুচিলে বলে মুই ফেল করিম, মুই পাস করিয়াং, মুই কোন ফোরে উঠি গেলুম।
ভালাই খুলিয়াস
হ্যাঁ বেটা, ফরে উঠে গেলিস বেটা।
ও কি করলে মোর জিনিস নি নিবে এই।
বেটা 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 মোর বড় হয়ে গেলে বুঝে পাইছেন?
বিশাল বড় হয়ে গেলে দেখাইনি দাড়ি দেখ দাড়ি।
টুম্পার অ্যাঙ্গেলটা নে, টুম্পার অ্যাঙ্গেলটা নে।
রেডি? ওই তোমার বেল রেডি অ্যাকশন।
সো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যদি কিছু নোটিস করে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভুলো না কিন্তু। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।